মাসের প্রথমেই মাসিক বাজার করতে হয় আমাদের গৃহিণীদের, আর সেই মাসিক বাজার থেকে যদি আমরা একটু বুদ্ধিমানি করে টাকা বাঁচিয়ে হাজার হাজার টাকা জমাতে পারি, তাহলে তো কোনো কথাই নেই। আর তার জন্যই আমি চলে গিয়েছিলাম আজকে স্বপ্ন সুপার শপে, যেখানে চলছে Big sale offer. এখানে প্রত্যেকটি প্রোডাক্টেই দুটো কিনলে একটি ফ্রি, অথবা একটি কিনলে একটি ফ্রি, অথবা তিনটি কিনলে একটি ফ্রি প্রোডাক্টের বিভিন্ন ধরনের অফার চলছে। এছাড়াও বিভিন্ন ধরনের আছে ছাড়ও, 10 টাকা ছাড়, 15% ছাড়, বা বলতে গেলে 100তে 100 টাকা ছাড়ও পর্যন্ত আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্বপ্ন সুপার শপের বিগ সেল অফারে আমি কি কেনাকাটা করলাম এবং এই কেনাকাটা থেকে কিভাবে আমি মাসের প্রথমেই 1000 টাকা জমিয়ে নিলাম সেই ভিডিও নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে ঢুকেই বিভিন্ন ধরনের সাংসারিক জিনিস থরে থরে সাজানো, এমনকি জুস থেকে শুরু করে বিস্কুট, কোনটা নেই বলুন? দেশি বিস্কুট থেকে শুরু করে বিদেশি বিস্কুট সব কিছুই রয়েছে এখানে। এখানে দেখলাম গোল্ডমার্কের বিস্কুট রয়েছে, বাটার কুকিজ রয়েছে, যেগুলো দুটো কিনলে একটি প্যাকেট ফ্রি, আবার কোনোটার সাথে তিনটে কিনলে একটি প্যাকেট ফ্রি। রয়েছে পাস্তা। আরেকটু সামনে গেলেই দেখতে পেলাম এখানে রয়েছে কোরিয়ান হট নুডলস বা রামেন। এখন তো এই রামেন ছোট বড় সবারই খুব পছন্দের একটা খাবার, আর তা যদি আপনি পেয়ে যান দুটো কিনলে একটির সাথে ফ্রি, তাহলে তো কতগুলো টাকা বেঁচে গেল বলুন। এছাড়াও বাচ্চাদের জন্য রয়েছে নর্মাল যে চাউমিন নুডলসগুলো, আমাদের দেশের এসিআই পিওর, এবং ধরেন আরও যে চাইনিজের জন্য যে নুডলসগুলো রান্না করি সেগুলোও এখানে দুটো কিনলে একটি ফ্রি অফারে ছিল। আমরা যারা গৃহিণী তারা তো এটাই চাই বলুন, 10 টাকার জিনিস কিনে যদি আমরা 3 দিনেরটা জায়গায় 4 দিন চালাতে পারি, তাই তো আমাদের চাহিদা থাকে বলুন। একটু বাঁচলেই কতখানি আমরা এগিয়ে যাই। আমি এখানে নিয়েছিলাম লেক্সাস বিস্কুটের একটি প্যাকেট, এখানে দুটোর সাথে একটি ফ্রি ছিল। আমার বাসার জন্য নিয়ে নিলাম মুড়ি।
বলতে গেলে সব কিছুতেই কিছু না কিছু ছাড় ছিল। তাই একটু বুদ্ধিমানি করে চিন্তা করে যদি আপনি একটু কেনাকাটা করতে পারেন স্বপ্ন থেকে, তাহলেই বেশ টাকা জমিয়ে নিতে পারবেন মাসের প্রথমেই। চা, বিভিন্ন ধরনের চা ছিল, দেশি থেকে শুরু করে বিদেশি, টাটা, পুষ্টি, সবগুলো চাতেই 20 টাকা 40 টাকা পর্যন্ত ছাড় ছিল। আমিও এখান থেকে চা উঠিয়ে নিলাম। কোনটায় ছাড় নেই বলুন? গুঁড়ো দুধের সেকশানে এসে দেখলাম বেশ বড় ধরনের একটা ছাড় পেয়ে গিয়েছি, প্রায় 70 টাকা পর্যন্ত অফ। এই অফার কি ছাড়া যায় বলুন? আমিও নিয়ে নিলাম এক প্যাকেট 500 গ্রামের গুঁড়ো দুধ। পিছনে ফিরতেই দেখি বাবা, ছাড়ের তো দেখি এখানেও শেষ নেই। শ্যাম্পু, বডি ওয়াশ, সাবান, তেল সব কিছুতেই রয়েছে প্রায় 200 টাকা পর্যন্ত ছাড়। চিন্তা করা যায়, 200 টাকার ছাড়ে আমরা এরকম একটা প্রোডাক্ট স্বপ্ন থেকেই কিনতে পারছি। সাবান থেকে শুরু করে যে কোনো দেশি বিদেশি শ্যাম্পু সবটাতেই ছিল 20%, 30%, এমনকি 201 টাকা পর্যন্ত অফ, 50 টাকা অফ, 20 টাকা অফ। তাই এই সুযোগেও সবাই কেনাকাটা করে নিচ্ছিল। আমি এখান থেকে বাসার পুরো মাসের সাবান উঠিয়ে নিয়েছি। এখানেও আমি প্রায় 70 to 80 টাকা সেভ করেছি। এরপরে এসেছিলাম একটু ক্রোকারিজ সেকশানে, ওখানে ভিডিও করা অ্যালাউড না, তাই বাসায় গিয়ে দেখাবো আমি কি নিয়েছি। তবে স্বপ্নের ক্রোকারিজ সেকশানের প্রোডাক্টগুলো খুবই আকর্ষণীয় ছিল। আমি টি ব্যাগ নিতে ভুলে গিয়েছিলাম, তাই আবার টি ব্যাগ নিতেও চলে আসলাম। এখানে এসে দেখলাম টি ব্যাগেও রয়েছে বেশ ভালো ছাড়। তাছাড়া আমাদের গৃহিণীদের সব থেকে প্রয়োজনীয় জিনিস চাল, আটা, ময়দা, চিনি, পোলার চাল, ছোলার ডাল সব কিছুতেই ছিল 10 টাকা, 15 টাকা বেশ ভালো মানের অফার। তেলেও ছিল বেশ ভালো মানের অফার।
যেহেতু আমি পুরো মাসের বাজার করতে গিয়েছিলাম, তাই আমি বুঝে বুঝে আমি যে প্রোডাক্টটা একটু বেশি ছাড় এবং আমার সংসারের জন্য দরকার সেটাই উঠিয়ে নিয়েছি। আসলে একটু চালাকি আর একটু বুদ্ধিমানি করেই তো সংসারটা চালাতে হয়, তা না হলে কি আর সেভিংস করা যায় বলুন? আর যে সেভিংস করে না সের মতো বোকা আর কেউ নেই। তাই স্বপ্নে যখন এরকম অফার চলছে তখন তো কেনাকাটা করতেই হতো এবং মাসের প্রথমেই হাজার হাজার টাকা জমিয়ে ফেলতে হতো। আমিও তাই তার ব্যতিক্রম করিনি। সব ধরনের প্যাকেট মশলাতেই ছিল ভালো রকমের ছাড়। আমরা প্রতিনিয়ত যেসব মশলা ইউজ করি, তান্দুরি মশলা, রোস্টের মশলা, এমনকি কাস্টার্ড পাউডার, সব কিছুতেই ছিল বেশ ভালো মানের ছাড়। যাদের বাসায় মধু লাগে, ইন্ডিয়ান বলেন বা দেশি বলেন, বেশ ভালো রকমের ছাড় ছিল। টোস্টের সেকশনে এসে দেখি বাহ, এখানেও কমতি নেই। টোস্ট, সেমাই সব কিছুতেই রয়েছে ছাড়। এমনকি বিদেশি বিভিন্ন বিস্কিটগুলোতেও খুব ভালো টাকার ছাড় দিয়েছিল। দেশি বিস্কিটগুলোতেও কম ছাড় না। তো যাই হোক, সব মিলে আমার কেনাকাটা প্রায় শেষের দিকে। আর আমি স্বপ্নে আসলে এখান থেকে মুসুর ডাল, মুগ ডাল এবং পোলার চাল নিয়ে নিই। আমার কাছে ওদের এই প্রোডাক্টগুলো বেশ ভালো লাগে। যেহেতু আমি সবসময় স্বপ্ন থেকে কেনাকাটা করি, এর জন্য আমার হিসাব করা থাকে কতটুকু নিলে হবে। দেখুন, সব ধরনের গুঁড়ো মশলা, এমনকি ফ্রোজেন সব ধরনের প্রোডাক্টই খুব ভালো মানের ছাড় ছিল। তাই আপনারা যারা এখনও স্বপ্ন থেকে কেনাকাটা করেননি তারা আজই অবশ্যই চলে যাবেন এবং একটু বুদ্ধিমানি এবং চালাকি করে নিজের সংসারের জিনিসগুলো কিনে নিয়ে মাসের প্রথমেই বাঁচিয়ে ফেলুন খুব ভালো মানের একটা অ্যামাউন্ট। আর স্বপ্নে তো জানেনই ভ্যাট নেই, তো এটাও একটা ডাবল প্লাস পয়েন্ট। আমার কেনাকাটা শেষ, এখন আমি বিল পে করছি। বাসায় চলে এসেছি, আপনাদের সাথে শেয়ার করছি কি কি কিনেছি। আমি এখানে দুটো হ্যান্ড ওয়াশ কিনেছি, যার সাথে একটা বক্স ফ্রি পেয়েছি। ফ্যামিলি এই টিস্যুটাতেও ছিল 8 টাকার মতো ছাড়।
তারপরে দুইটা হারপিক নিয়েছি, এখানে আমি প্রায় 70 টাকা বাঁচিয়ে নিয়েছি। 4টা ভিমবার নিয়েছি, যার সাথে ছিল 4টা ছোট সার্ফ এক্সেল ফ্রি। আমি একটু বুঝে বুঝে প্রত্যেকটা জিনিসই কিনেছি, যেখান থেকে আমি অল্প কিছু টাকা করে হলেও বাঁচাতে পারি। ওই যে বলে না, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাসাগর, ঠিক সেরকম 4 টাকা হোক, 5 টাকা হোক বা 20 টাকা, সেটাও তো একটা অ্যামাউন্ট বলুন। মাসের প্রথমেই যদি একটু একটু করে জমিয়ে নিতে পারি বা একটু একটু করে সেভিংস করতে পারি, মাস শেষে কিন্তু ওটাই আমার কাজে দেয় বা হাতে থেকে যায়। আর একজন গৃহিণী হয়ে যদি এতটুকুই সেভিংস না করি তাহলে কি হয় বলুন? যেমন আমি স্বপ্ন থেকে বুটের ডালের 1 কেজির একটা প্যাকেট নিয়েছি, এখানে 155 টাকা দেখাচ্ছে, কিন্তু আসলে আমার কাছ থেকে দাম নিয়েছে প্রায় 145 টাকার মতো। তো এখানেও আমার 10 টাকা বেঁচেছে। এছাড়া মসুর ডাল, মুগ ডাল, চিনি গুঁড়া চাল, যেগুলো আমি খোলা আইটেম কিনেছি, সেখানেও প্রায় 10 থেকে 20 টাকা ছাড় পেয়েছি। ও, আপনাদের সাথে বলেছিলাম না আমি ছোট ছোট কিছু ক্রোকারিজ কিনেছি, এই বাটিগুলো নিয়েছি। এগুলো পার পিস 160 করে ছিল, আর ওটা ছিল মেবি 200 করে। আমার বেশ কিছুদিনেরই শখ ছিল, তাই আজকে পেয়ে 3টা নিয়ে নিলাম। এর স্বপ্নে বাসনওয়ালার একটা সাইট খুলেছে, সেখান থেকেই নেওয়া। আসুন আপনাদেরকে একটু হিসাব করে দেখিয়ে দেই। আমি এখানে মোট 6145 টাকার কেনাকাটা করেছি। 700 কত টাকার জানি ক্রোকারিজ ছিল, সেটা বাদ দিলে বাকি যে টাকা থাকে সে টাকা থেকে যদি আমি একটু একটু করে প্রত্যেকটা প্রোডাক্টের জিনিস মাইনাস করি, তাহলেও দেখা যায় আমি একদম 800 থেকে 900 টাকার মতো সেভ করে ফেলেছি। তাহলে বুঝুন, মাসের প্রথমে যদি স্বপ্ন থেকে কেনাকাটা করে 1000 টাকার উপরে সেভ করতে পারি, তাহলে আর কি চাই। ভালো থাকবেন সবাই, আশা করি আপনারাও স্বপ্ন থেকে কেনাকাটা করবেন।